নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্রচণ্ড বৃষ্টির মধ্যেও ভোর 5:30টায় ঘুম থেকে উঠেও healthy breakfast, ঘরের কাজ, রান্না, পুজো সমস্তটাই যেভাবে সামলে নিই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিও শুরুতেই একটা কথাই বলতে চাই, ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই থেকে যেতে পারো আমার সাথে, চলতে পারো দু কদম আমার সাথেও। এখানে কিন্তু এখনো ভালোই বৃষ্টি পড়ছে। তো দেখো সকালেই ঘুম থেকে উঠে আগে কিন্তু আমি ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তবে এখনের বৃষ্টিটা একটু অন্যরকম, একটু অন্যরকম বলতে আগে তো সবসময়ই একদম মানে বৃষ্টি থামতোই না, বৃষ্টি অঝরে ঝরে যেত, কখনো রিমঝিম, কখনো টিপটাপ, কখনো ঝমঝম রূপে। তো এখন কিন্তু কি হচ্ছে, এখন বৃষ্টিটা হচ্ছে, আবার কিছুক্ষণ হয়তো থেমে থাকছে, হয়তো আবার হচ্ছে, এরকমভাবে কিন্তু বৃষ্টিটা পড়ছে। তবে সকাল দিকে ভালোই বৃষ্টি পড়ছিল। আমি কিন্তু একে একে করে সমস্ত ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি। চলো প্রতিবারের মতো কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। সুদীপা দিদিভাই বলেছেন, চলে এলাম বোন তোমার ভিডিও দেখতে, তোমার কথাগুলো খুব ভালো লাগে শুনতে। আজ তোমার গলা শুনেই বোঝা যাচ্ছে তোমার শরীরটা খারাপ, সাবধানে থেকো। গোলমরিচ খাওয়া সত্যিই ভীষণ উপকারী। লাইক দিয়ে দেখে নিলাম সম্পূর্ণ ভিডিও। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এইভাবেই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো। হ্যাঁ গো দিদিভাই, শরীর তো খারাপ বটেই, আর হ্যাঁ গোলমরিচ খাওয়া তো অবশ্যই খুব ভালো, তার জন্য কিন্তু আমার প্রত্যেকটা রান্নায় বেশি করেই গোলমরিচ দিই। এদিকে দেখো আমার ঘরদোর পরিষ্কার হয়ে গেছে। এদিকে কিন্তু তোমাদের দাদা পুজো করতে শুরু করে দিয়েছেন। তো তোমাদের দাদা তোমাদের দাদার মতো করে পুজো করে নেন, তারপরে কিন্তু আমি আমার মতো করে পুজো দিয়ে নেব। এই ফাঁকে আমার কিন্তু একটু কিছু কাজ বাকি ছিল, আমি ভাবলাম সেটা করে নিই, তারপরেই আমি স্নান করতে যাব। তাই আমি সোজা কিন্তু রান্নাঘরে চলে গেছি। পিঙ্কি দিদিভাই বলেছ, গোলমরিচ আমার ঠাকুমা সব তরকারিতে দিত, বাবা বলেন, তাই আমিও বেশ সবজিতে দিয়ে থাকি। গরম গরম চিকেনের ঝোল, আহা। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এইভাবেই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো। একদম ঠিক বলেছ, আমিও তাই না গোলমরিচ দিয়েই রান্নাটা করি। আর গোলমরিচ দিয়ে রান্না খেতে খেতে আমাদের কিন্তু প্রায় একটা অভ্যাসই হয়ে গেছে, আর বেশ ভালো লাগে, খাওয়াটাও কিন্তু খারাপ নয়।
তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু রান্নাঘরে চলে এলাম, মানে রুটি করব বলে। আসলেই বড় বেটুকেও কিন্তু রুটি দিয়েছিলাম সকালবেলায়, আর আটাটা ছিল খানিকটা, তো এখন ভাবলাম সেই রুটিটুকু করে নিই, কারণ সকালবেলা উঠে পুরো রুটিটা করতে পারিনি, ওর মতন করে দিয়েছি একটুখানি রুটি আর ওকে একটু আলু ভাজা করে দিয়েছিলাম আর কি। দেখবে সকালবেলা তাড়াহুড়োর মধ্যে অত কিছু তো হয় না, তার জন্য ওর মতো দু চারটে রুটি বেলে আর করে দিয়েছিলাম, আর তারপরে একটুখানি আলু ভেজে নিয়েছিলাম, চটজলদি হয়ে যাবে। আর এখন ভাবলাম রুটির সাথে একটু ডাল তড়কা করে দিই।
চলো এই দেখো, এদিকে সকালে বেটুর জন্য যে আলু ভেজেছিলাম আলু ভাজাটা আছে, আর এদিকে ভাবলাম একটু ডাল তড়কা করে দিই, তার জন্য সেটাই বসিয়েছি। আর তো রুটি তো করেইছি দেখলে, তো ভাবলাম যে একটু ডাল তড়কা করে দিই।
একদম নর্মালভাবে করছি। দিয়েছি হচ্ছে পেঁয়াজ, আর দিয়েছি হচ্ছে আদা পেঁয়াজ রসুনের পেস্ট, সাথে জিরে, আর অবশ্যই একটু কিন্তু টমেটো সস দিয়ে নিলাম, কারণ আমার কাছে আজকে না টমেটো ছিল না। তো ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু মশলার মধ্যে দিয়ে দিয়েছি, ডাল তড়কা রেডি। এরপরে আমি কিন্তু তোমাদের কাছে বেশ অনেকক্ষণ পরেই এলাম, কারণ এর মধ্যে কিন্তু তোমাদের দাদা ভাইকে খেতেও দিয়ে দিয়েছি, তোমাদের দাদা কিন্তু বেরিয়েও গেছেন। তো দেখো তারপরে আমি স্নান করেছি, তারপরে আমি পুজো দিতে এসেছি। ততক্ষণে কিন্তু প্রদীপ টদীপ সমস্তই নিভে গেছে। তো যাই হোক, আমি কিন্তু আমার মতো করে ঠাকুরকে কিন্তু পুজো দিয়ে নিচ্ছি। বাস আমি কিন্তু আমার মতো করে পুজো করে নিয়েছি। আর এরপরে একেবারে চলে গেলাম রান্নাঘরে। জয়শ্রী দিদিভাই বলেছ, সত্যি গো শরীর খারাপ থাকলেও কাজগুলো আমাদের করতেই হয়, সব সময়ের মতোই। খুব ভালো লাগলো ভিডিও, তাড়াতাড়ি সেরে ওঠো, সবাইকে নিয়ে খুব ভালো থেকো। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। তোমরাও সকলে ভালো থেকো। এই যে মা আর আমি কিন্তু এখন খেতে বসে গেছি।
চলো এদিকে অনেকটা দেরিতেই তোমাদের কাছে এলাম। আসলে চুলটাকে একটু শুকোচ্ছিলাম, যেহেতু বৃষ্টি নেই ওর জন্য আর কি। আর ড্রায়ার দিয়ে আমি চুল শুকোই না, ইউজ করি না। তো আজকে করব হচ্ছে আলু পেঁয়াজ পোস্ত।
সকালে প্রচণ্ড বৃষ্টির পরে এখন কিন্তু বৃষ্টিটা থেমেছে, হালকা হালকা রোদ মুখও দেখা গেছে, ওর জন্য কিন্তু চুলটাকে একটু শুকিয়ে নিলাম।
হালকা হালকা চুলটা এখনো ভিজে আছে, কিন্তু কিছু করার নেই আর কি। আর এমনিতেই দেখতেই পাচ্ছ প্রচন্ড শরীরটা খারাপ আর কি, ওর জন্য একদিন ভিডিও দিতে পারিনি। তার মধ্যে ছোট বেটুরও শরীরটা খারাপ। তোমরা তো জানো গামছা পেঁচিয়ে পেঁচিয়েই আমি বেশিরভাগ ক্ষেত্রে চুলটা শুকোই, কিন্তু কি বলতো ঠান্ডা লেগে যাবে আরো বেশি, ওর জন্য একটু ছেড়ে দিলাম আর কি। আর হালকা যেহেতু রান্না করবো, যেহেতু ব্রেকফাস্টটা হেভি করেছি, রুটি খাওয়া হয়েছে, ওর জন্য একটু পেঁয়াজ আলু পোস্ত, এদিকে কিন্তু ওল ভাতে, মানে যেহেতু তোমাদের সাথে একটু দেরিতেই এসেছি ওর জন্য কিন্তু বেশ কিছু জিনিস হয়েও গেছে। ওলটা সেদ্ধ করে নিয়েছি, এদিকে কিন্তু ডালও হয়ে গেছে, মানে সেদ্ধটা হয়ে গেছে আর কি। আর এদিকে হচ্ছে আলু পোস্ত, আর তার সাথে এটা তো আছেই, এটা তো সকালবেলায় করেছিলাম, তোমরা তো দেখলে ডাল তড়কা যেটা, এই যে এটা তো আছেই। তো যতদূর সম্ভব বড় ছেলে তো রুটি খাবে, একটু ডাল তড়কাও খাবে। আর এই যে এই একটু সামান্য কিছু রান্না বান্না করে নিচ্ছি, সাথে যদি কেউ ডিম খায় তাহলে ডিম ভেজে দেবো, বাস এই আজকের রান্না। তো দেখো ওদিকে করতে করতে কিন্তু গ্যাসটা অফ হয়ে গেল, শেষ হয়ে গেল। তো যাই হোক, এদিকে আমি ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি, ভাবলাম ডালটা আগে ছক লাগিয়ে নিই, কারণ পেঁয়াজটা আমার ভাজা হয়েই গেছে।
নবনীতা দিদিভাই বলেছ খুব সুন্দর লাগলো তোমার ভিডিও, আর তোমার কথাগুলো তো খুবই ভালো লাগে। তোমার ছোট ছেলের শরীর খারাপ জেনে খারাপ লাগলো, সাবধানে থেকো। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। তোমরাও সকলে ভালো থেকো, সাবধানে থেকো। এদিকে কাজ বাজ হয়ে গেছে কমপ্লিট, মানে কাজ বাজ বলতে রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো একেবারে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্নার পরে গ্যাস পরিষ্কার না করলে তো হবেই না। শুধু গ্যাস নয়, কাউন্টার টপটাকেও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, তো সেটাই করে নিচ্ছি। চলো।
শিলা দিদিভাই বলেছ একদম ঠিক কথা, গুছিয়ে কাজকর্ম করতে দেখে খুব খুব ভালো লাগলো। ভালো বন্ধুত্ব গড়ে ওঠে দুজনের মধ্যে। কথাগুলো খুব সুন্দর। বোন আগে তাড়াতাড়ি সুস্থ হয়ে নাও, ভালোবাসা রইল। এইভাবেই সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। তুমিও ভালো থেকো দিদিভাই, আর এইভাবেই বন্ধুত্বের হাত বাড়িয়ে রেখো। তো তোমাদের সাথে বক বক করতে করতে আমি কিন্তু অনেকটা দূরে এগিয়ে গেছি। এগিয়ে গেছি মানে আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন এক্কেবারে মেজে নিলাম। আর তারপরে একটুখানি রেস্ট নিয়ে এক্কেবারে তোমাদের সাথে দেখা করছি একদম বিকেলবেলা। সন্ধ্যের দিকে যেহেতু বৃষ্টি পড়েনি, আমরা রাস্তায় হাঁটছিলাম আর বেটু একটু খেলে নিচ্ছিল। আর এই যে চলে এসেছে আমাদের সন্ধেবেলা স্ন্যাক্স, মানে আজকেও তোমাদের দাদা কিন্তু এনে দিয়েছেন ফুচকা।
চলে এসেছে আমাদের ফুচকা।
তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিও।